হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি যথেষ্ট ভালো আছি। তো আমি চলে এসেছি Rimpa আজকে একটা নতুন ব্লগ নিয়ে। বেশ কিছুদিন ধরে ল্যাদের মতো আমার ভিডিওসগুলো মানে এডিট করার ভয়ে একটাও না ভয়েসও দেওয়া হচ্ছে না, আর কোনো রকমভাবে সেগুলো আপলোডও করা হচ্ছে না। করা আছে অনেক ভিডিওস, বাট আমি একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তার কারণ আমি প্রচণ্ড পরিমাণে এই এডিট টেডিটের কাজটা না একটু রাত জেগে যেহেতু করতে হয়, তো সারাদিন মানে নানা রকম কাজে আমি খুবই ব্যস্ত থাকি, যার জন্য করতে পারি না। তো রাত্রিবেলা একটু ঘুমিয়ে যাই, যার জন্য আমার এইগুলো আর ভয়েস দিয়ে ওঠা হয়ে ওঠে না। এটা বহুদিন আগের একটা ব্লগ, দেখলাম পড়ে থেকে আর কি হবে, অন্তত আপলোডই করে দিই। তো যাই হোক, তারপর আমরা তিনজন মিলে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে সেদিন প্ল্যানিং হলো যে যাই একটু আশ্রমের দিকে ঘুরে আসি। তো আমরা সবাই বলতে তিনজন, আমি, বড় বোন আর ছোটো বোন, তিনজন মিলে এখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এই যে সামনে শিবের মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা দিয়েই এগিয়ে যেতে হয়। তো এটাকে পার করে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম ওই যে যেখানে আশ্রম আছে সেখানে। সেখানে আমরা আশ্রমের ভিতর দিয়ে গিয়ে ওখানে একটা পার্ক আছে, যে পার্কে আমরা গিয়ে একটু আনন্দ একটু হই হুল্লোড় করবো ভেবেছিলাম। তো সেটা বড় বোন যখন বিয়ে হয়নি তখনই হয়েছিল, তারপর থেকে আর হয়ে ওঠে না, কারণ তারপর থেকে ছোটো বোন আস্তে আস্তে আসাটা একটু কম করে দিয়েছে। আবার এখন আসে না বলবো না, আসে তবে কম। আমাদের আর বড় মানে ব্লগ ভিডিও করা হয় না কোনো রকমের। অনেক আগের এটা ভিডিওটা, তো তাই ভাবলাম যে আপলোড করেই দিই, বেশি মন খারাপ করে তো লাভ নেই, আপলোড করেই দিই। তো আজকে একটু টাইম পেয়ে গেছিলাম, সেই জন্য এই ভিডিওটা বসে বসে এডিট করছিলাম। আর এডিট করতে করতে ভয়েসটাই শুধু দিচ্ছিলাম, এডিট করা হয়ে গেছে, জাস্ট ভয়েস দেওয়া বাকি ছিল, তো সেটাও আজকে দিয়ে দিলাম। তো তারপর আমরা মানে বক বক করতে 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 হাসতে হাসতে পৌঁছে গেছি আমাদের আশ্রমে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আশ্রমের মন্দিরটা, আর এইদিকে হচ্ছে রাস্তাটা, আশ্রমের রাস্তাটা। তো সামনে একটা বিবেকানন্দ সুন্দর মূর্তি আছে, আর এখানে বিভিন্ন ধরনের দোলনা, তারপরে বিভিন্ন ধরনের অনেক রকম খেলনা করার, মানে অনেক বাচ্চাদের দোলনা, তারপর আরও এসব কী বলে আমি এগুলোর নাম ঠিক মতো জানি না, তোমরা যদি জানো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে বলো, ঠিক আছে? তো যাই হোক, তারপর আমরা একসাথে এই যে এই দোলনাটা ছিল, এই দোলনাটায় আমি, বোন, আমরা তিনজনে একবার করে দোল খেয়েছি, সেটা তোমরা দেখতেই পাবে। চলো দেখতে থাকো, একটু পর আবার আসছি।
তো তারপরে এখানে বড় বোনও দোল খাচ্ছিলো। বড় বোন দোল খাচ্ছিলো যখন, তো ও খুবই ভয় পাচ্ছিলো, যেটা আমরা প্রচণ্ড মজা করছিলাম যে বোন তুমি এত ভয় কেন পাচ্ছ, একটা বাচ্চা সেও কত জোরে দোল খাচ্ছে। আর এই যে এই মানে জাম্পিং, যেটা জাম্পিং ধরনের, মানে দুই দিকে দুইজন বসে, এই যে এটার নামটাও আমি ঠিক জানি না। তো এটাতে আমার যেহেতু বসা হবে না, আমি তো শাড়ি পরে আছি, তো বোনদেরকে বললাম তোমরা বসো। ওরা আসলে এই জিনিসটা কী ধরনের সেটাই জানে না, তো ওরা ঠিকমতো করতে পারছিল না। কিন্তু কী করা যাবে, ওদেরকে এইভাবেই আমি খেতে বললাম তারপরে দোলটা। আর এই যে আমাদের ততক্ষণে মানে অনেকটা সন্ধ্যাও লেগে গেছিলো, আর এদিকে ঠাকুর মশাই পুজোতেও বসে গেছে, সেটা আমি অবশ্য তোমাদেরকে দেখাবো। তো এখানে এই যে এখানে আমি যখনই বসেছি না, বোন আমাকে এমনভাবে ঠেলে দিয়েছে আমি ধাপ করে পড়ে গেছি। তো সেটা দেখে সবাই খুব হাসছিলো। তারপর আস্তে আস্তে মন্দিরে এই যে দেখতেই পাচ্ছ তোমরা ঠাকুরমশাই পুজো করছেন, আর আমরা সেখানে তিনজনে এক এক করে গিয়ে প্রণাম করে নিয়েছি। সেই ক্লিপগুলো বোনরা একে একে নিয়ে নিয়েছে। তো দেখা হচ্ছে রাস্তায় যেতে যেতে।
A few moments later.
তারপর আমরা মানে রাস্তায় আস্তে আস্তে যখন রাস্তা ফাঁকা পাই, আমরা প্রচণ্ড পরিমাণে লাজুকে, যার জন্য একগাদা লোক থাকার কারণে তখন কোনো ভিডিও করে উঠতে পারিনি। আলো থাকতে থাকতে যখন আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসে, তখন আমরা বাড়ির দিকে যখন রওনা দিই, তখন দেখি রাস্তায় একটাও লোক নেই। তো সেই সময় আমাদের ফাঁকা সুযোগ আর কে আটকায়। তো সেই সময়তেই আমরা অনেকগুলো মানে ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, মানে যেগুলো আমাদের ইনস্টাগ্রাম আইডি সেগুলোতে কাজে দেবে। তো সেই ধরনের আমি কিছু ভিডিওস নিয়েছি, সেগুলোই আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমরা ওখানে কী ধরনের রিলস বানিয়েছি, তো সেগুলো আমাদের এখনও পর্যন্ত আপলোড করা হয়ে ওঠেনি। তো বোনকে আমি বারবার দেখাচ্ছিলাম, কিন্তু ও বারবার ভুল করে ফেলছিল। তো তার মানে প্রথমটা শুরু করেছিল বোনই, বোন খুব সুন্দর ভয়েসও দিয়েছিল, কিন্তু আসলে আশপাশে প্রচণ্ড আওয়াজ হওয়ার কারণে ওর আওয়াজটা একটু বোঝা যাচ্ছিলো না, যার জন্য আমি সেগুলো আর নিইনি। আর এই যে আমরা এখন বাড়ির দিকে রওনা হয়ে গেছি, দেখতেই পাচ্ছ কতটা সন্ধ্যা হয়ে গেছে। আর আমি তোমাদের দেখাচ্ছিলাম যে আশপাশে কত গাছ আছে আমাদের এখানে, মানে চাষ হয়েছে, ধনেপাতা চাষ হয়েছে, লঙ্কা, তারপর নানা রকম সবজি সব চাষ হয়েছে, সেগুলোই আমি তোমাদেরকে একটু আগে দেখাচ্ছিলাম। আর এই যে আমাদের মহাদেব, দেখো কত সুন্দর লাগছে রাত্রিবেলায়। এখানে নানা রকম আলো জ্বলে, প্রত্যেক দিন এই আলোটা জ্বলে। তো এখানে অনেকেই অনেক ধরনের ভিডিওস বানায়, তো আমরাও এই ধরনের একটু চেষ্টা করলাম, যদিও আমরা ওইভাবে অত সুন্দরভাবে এডিট করতে পারি না, কিন্তু যেটুকুই যা পারি সেটুকুই করেছি। তো আস্তে আস্তে তারপর আমরা বাড়ির দিকে এগিয়ে আসছিলাম অনেকটা। বাড়ির কাছে একটা দোকান আছে, সেই দোকানে বোনদেরকে বললাম চলো আজকে অন্তত বাড়ি যাওয়ার সময় কিছু নিয়ে যাই, আমরা বাড়ি গিয়ে খাবো। তো বোনরা ওখানে রাস্তায় মানে জিনিস কিনছিলো যে কী কী কিনবে, তো আমাকে দেখাচ্ছিলো যে কী কী নেওয়া যায় তার জন্য। তো আমি ওদেরকে বললাম যে লেস আর কুরকুরে নিতে, তো ওরা সেগুলোই কিনে নিয়ে তারপর আমরা একসাথে এখন বাড়ির দিকে আস্তে আস্তে এগিয়ে আসছিলাম। তো এখানেই আমাদের ব্লগটা আপাতত শেষ হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।